আজকে আমি ডিসকভার করব হচ্ছে গিয়ে ইউরোপের খুবই সুন্দর একটা শহর মিলানোর চমৎকার একটা পাহাড়। আজকে আমি ডিসকভার করব হচ্ছে গিয়ে মিলান শহরের কৃত্রিম এবং সবচেয়ে সুন্দর একটা পার্ক, এটার নাম হচ্ছে গারিবালদি পার্ক। এবং এই পার্কের ঘাস সহ সবকিছু এত সুন্দর করে পরিচর্যা করে যেটা আসলে দেখলেই বসে থাকতে ইচ্ছা করে বা সানবাদ করতে ইচ্ছা করে। পিছনে যে ঘাস দেখা যাচ্ছে খুবই খুবই চমৎকার। এখানে মনে হয় যে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যাবে এবং এত সুন্দর পরিবেশ এবং সুন্দর অক্সিজেন, যেটা আসলে ইউরোপ আসার পরে আমি বুঝতে পারছি বাংলাদেশের অক্সিজেন এবং ইউরোপের অক্সিজেন কতটা ডিফারেন্স। দেখা যাক এই পুরো পার্কটা।
পার্কের ভিউটা কিন্তু শুরু হয় এখান থেকেই, মানে একটা চমৎকার বিল্ডিং, পুরো বিল্ডিং গাছ এবং সামনে যে এরকম ঘাস সহ একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশটা সবাইকে আসলে মুগ্ধ করে, যে কারণে আসলে প্রতিনিয়ত অনেক মানুষ এখানে আসে, ছবি উঠায়, বসে থেকে এবং সময় উপভোগ করে।
পার্কের এই অংশটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে পছন্দের জায়গা, কারণ এখানে বাচ্চাদের খেলা, মানে হচ্ছে তাদের যে খেলার যত কিছু আছে ইনস্ট্রুমেন্ট সবকিছু আছে। কিন্তু এখানে কাজ চলতেছে, মেরামতের কাজ চলতেছে, যে কারণে আসলে বন্ধ আছে। আর কালো কালো যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কার্পেট পাড়া, যাতে বাচ্চারা দৌড়েতে খেলতে যায় পড়ে গেলেও যাতে ব্যথা না পায়। খুবই সুন্দর, একটু কিছুদিন পরে এটা খুলে দেবে। আর এই গাছগুলোতে একটু পরে, কিছুদিন পরে ফুল আসবে, খুবই খুবই ভালো লাগবে। এই গাছগুলো প্রাচীরের মতো করে কাজ করতেছে, চারদিক দিয়ে সুন্দর করে এরকম ভাবে একটা ওয়ালের মতো, আসলে খুবই খুবই ভালো লাগে। অনেকে এই জায়গাটা খুবই পছন্দ করে।
রাস্তাগুলো পানি দিয়ে খুবই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এরকম বড় দুই তিনটা মাঠ আছে, অনেকে এখানে খেলাধুলা করতেছে। ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে, টিনেজার, কারণ বড়রা খেলতে পারবে না, পার্কে সবাই ঘুরতে আসে। আর এখানে একদম ছোট ছোট বাচ্চা যাদের, তাদেরকে হাঁটাইতেছে বাবা মা আসে। আর এটা হচ্ছে পার্কের পেছনের সাইড। আর এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে সবচেয়ে সবচেয়ে সুন্দর একটা বিল্ডিং।
এরকম চেয়ার কয়েকটা আছে, যেটা হলো মনে হয় অর্ধেকটা শুয়ে থাকা যায়। তো এখানে শুয়ে বসে থেকে অনেকে সূর্যের তাপ গ্রহণ করতেছে, কারণ সূর্যের তাপে হচ্ছে ভিটামিন ডি আছে এবং শরীরে হাড় মজবুত করে। আর যেহেতু শীত প্রধান দেশে অনেকে হচ্ছে সূর্যের তাপটা পায় না, কারণ সূর্য ওঠে না। তো যখন সূর্য ওঠে তারা এখন এরকম জায়গায় আসে খোলামেলা।
যেহেতু এখানে ঘাস চাষ করে মাঠ পরিচর্যা করতেছে, আর ছোট ছোট বাচ্চা এই গাড়িটা কি মনোযোগ দিয়ে দেখতেছে।
পার্ক এই জায়গায় সম্ভবত কুত্তা বেশি পালন করে, কারণ হচ্ছে গিয়ে কুত্তারা এখানে, কুত্তাদের জন্য পার্কের একটা পার্ক। এখানে হচ্ছে গিয়ে আপনাদের চারপাশে বাউন্ডারি দেওয়া আছে যাতে কুত্তা বাইরে না আসতে পারে। তো এটা পরিচর্যা করতেছে এবং বিভিন্ন সার জাতীয় যা কিছু আছে সবকিছু দিতেছে যাতে গাছটা খুব ভালোভাবে উৎপাদন হয়। খুবই গাড়ি টাড়ি নিয়ে এসে তারা খুব ভালোভাবে পরিচর্যা করতেছে।
যে ইয়ে দিতেছে, বিভিন্ন এগুলো মনে হয় মাটি বা বিভিন্ন সার জাতীয় সবকিছু আর কি সুন্দরভাবে ইয়ে করতেছে। তারপরে এখানে ঘাস লাগাবে। এই পাশে হচ্ছে আইবিএম এর অফিস, আর ওই পাশে হচ্ছে বড় যে বিল্ডিংটা ওটা হচ্ছে ইন্স্যুরেন্স অফিস ইউনিপোল। আর হচ্ছে এখানে ঘাস এখনো যেহেতু সামার আসা শুরু করছে, তো ঘাস আসলে পানির লাইন টাইন সব ঠিক করে ফেলছে। আর ওই পাশে হচ্ছে শপিং, সেখানে আপনার কসমেটিক্স থেকে শুরু করে স্নেকার্স থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছু ওই পাশে আছে। মানে পার্কের ভেতরে কেউ ঘুরতে আসার পরে যদি ক্ষুধা লাগে বা শপিং করতে ইচ্ছা করে, ওই পার্কে যেয়ে তারা শপিং করতে পারবে। আর এইটা, এই যে এটা, এইটা হচ্ছে সেই বিখ্যাত ইউনিক্রেডিট ব্যাংকের টাওয়ার। এটা এই শহরের সবচেয়ে বড় একটা টাওয়ার বলা হয়, ইউনিক্রেডিট টাওয়ার। খুবই এখানে ব্যাংকিং যত রিলেটেড কাজকার অফিস আর কি।
ফুটবলে কিক মারা নিয়ে তারা বেশ কয়েকজন ঝামেলা করতেছিল, ছোট ছোট বাচ্চারা। আর এদের মায়ের সাথে আইসে দুইজন বাচ্চা খেলতেছে। আর এটা হচ্ছে ছোট আপেল, যে ছোট আপেলের ভিডিও আমি করেছিলাম। তো এটা আসলে উইন্টারের আপেল, খুবই মজা লাগে। বড় এবং আপেলের মাঝখানে স্বাদ কিন্তু এখনো পড়ে যায়নি, শুকিয়ে গেছে, তারপরে গাছে আছে। এটা খুবই চমৎকার জায়গা, এক্সারসাইজ করা যায়। এখানে এক্সারসাইজের অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে। আমি নিজেও এই সুযোগে কিছু এক্সারসাইজ করে নিছি, কারণ হচ্ছে এখানে আমি এর আগেও আছি। তো খুবই ভালো ভালো এক্সারসাইজের ইয়ে আছে। এটা বেলি ফ্যাট কমায় সম্ভবত। আর এই পার্টে হচ্ছে আপনার পানি আছে, কারো পানি তৃষ্ণা পেলে পানি খাইতে পারবে। আর এটা হচ্ছে গিয়ে ছোট একটা ফোয়ারার মতো, ছোট ছোট মাছ আছে, হাঁস আছে। এখানে বসে মানে এটা কি বলা হয়, ওয়াটারফল দেখা যায়। এই পানিগুলো সবসময় একটা ফোয়ারার মতো কাজ করে। আর কচুরি পানা আছে। আর এটা হচ্ছে পার্কের শেষ, আমি চলে যাচ্ছিলাম তো একটা পার্কের মেইন ভিউটা আরেকবার ইয়ে করছিলাম।